তুমি তো সব কিছু জানো, তাও একবার ক্লিয়ার করি। তুমি কালকে থেকে পড়াশোনা শুরু করবা, বিকমে ভর্তি হবা। আর আনোয়ার কালকে থেকে দোকানে বসবে, ব্যবসা বাণিজ্য শুরু করবে। বুঝতে পারছো? কি?
কিসে
তুই কি ভাবছস তুই ব্যবসা ববি? আমার এত কষ্টে করা ব্যবসা তুই ববি আর সবকিছু তোর হয়ে যাবো? তুই সারা জীবন আমার পায়ের নিচে তেলা পোকা ছিলি, আর এখন তুই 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 করে মাথা উঠতে চাস। তোর ঘুষে আমি তোর দাঁত ফালাই দিমু। তোর যদি আমি নিচে ফালাই এমনি মাঠ পালাইতে পারতাম, ভালো লাগতো আমার। ওই তুই কি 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 চাস? কি তুই কি ব্যবসা ধ্বংস করতে চাস?
তোমার কথা শেষ হয়েছে? তোমার এবার একটা কথা বলি, সেটা হচ্ছে তুমি ঠিকঠাক মতো কলেজে যাবা, ঠিকঠাক মতো পড়াশোনা করবা, ঠিকঠাক মতো হোমওয়ার্কগুলো কমপ্লিট করবা, তারপরে কলেজে যখন যাবা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় নিয়ে যাবা, তারপর চুল এত বড় কেন, ঠিকঠাক মতো চুলগুলো কেটে তারপর কলেজে যাবা। আর তোমার জন্য টিফিন বাবদ 17 টাকা বরাদ্দ আছে, ঠিক আছে? তুমি যখন কলেজে যাবা তখন আমার থেকে 17 টাকা নিয়ে তারপর কলেজে যাবা, ঠিক আছে?
তোর কাছ থেকে 17 টাকা আমি নিমু? আমি সারা জীবন লাখ লাখ টাকা হাতায় এলাম, আর তোর কাছ থেকে 17 টাকা আমি নিমু? ওই তুই হাসি বন্ধ কর। ওই ওই তুই কি ভাবছস? আমি হিন্দু রয়ে গেছি? আর কি ভাবছস তুই?
প্লিজ এবারের জন্য একটু মাফ করে দাও না।
আমি না হয় মাফ করে দিলাম, ওইদিকে তো বাসায় কেলেঙ্কারি হয়ে গেছে।
কিসে?
আমার মামা করিম মামা পলিটিক্স করে, ওই মামা আমার বিয়ের খবর পায় আসছে, আয়সা তুমি মনে করে বড় ভাইজানকে পিটায় গেছে।
কি
হ্যাঁ
বড় ভাইজানে মারছে?
হ্যাঁ বাবা। শোনো শোনো, এত খুশি হওয়ার দরকার নাই। তুমি হাসতেছো না? তোমার কারণে বড় ভাইজান মাইর খাইছে, এজন্য তোমার বাসায় ঢুকা নিষেধ, এমনকি তোমার জন্য খাবার পাঠানো নিষেধ। তুমি এত খুশি হইতেছো কেন?
আমি যে খবর শুনছি এতে আমার আপনি পেট ভরে, আমার খাওয়া দাওয়া লাগবে না। তুমি যা যা বলো যে তার হাত ভাঙছে না পা ভাঙছে, না দাঁত ভাঙছে,
বড় ভাইজান মাইর খাইছে তুমি খুশি হইতেছো? তুমি জানো তুমি যখন আমাকে বাসায় ফালায় গেছো তখন বড় ভাইজান আমাকে প্রথম অ্যাকসেপ্ট করছে। তুমি হাসতেছো? এখন কি করবা? খাবা কই, থাকবা কই?
ওই চিন্তা তোমার করা লাগবে না, আমি যেখানে খুশি খেয়ে নিতে পারবো।
শোনো, ওরা যদি আমি কোনদিন দেখে এখানে আসতে তাহলে খবর আছে।